আসসালামু আলাইকুম, আমি জরিনা আর আমার ছোট্ট চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। এই রেসিপিটির নাম পাকানপিঠা। তো এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। তো প্রথমে আমি কড়াইয়ে 1.5 কিলো খেজুর গুড় নিয়ে নিয়েছি। এই পাকানপিঠা খেজুর গুড়ের সঙ্গে খুব স্বাদ হয়, তাই আমি 1.5 কিলো খেজুর গুড় নিয়ে নিয়েছি এবং একটু জোরে জাল দিতে হবে। আমি মাটির উনুনে এই পিঠাটা তৈরি করব। আর লবণ দিয়ে দিলাম। এই যে খেজুর গুড় ফুটে উঠেছে, ঠিক এই পর্যায়ে ময়দাগুলো দিয়ে দিতে হবে। তো আমি 1 কিলো চালের ময়দা নিয়েছি। ঠিক এই পর্যায়ে চালের ময়দা দিয়ে দিতে হবে। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এটা গুড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইটা উনুন থেকে নামিয়ে নিলাম, কেননা উনুনে আগুন খুব বেশি চলছে, পুড়ে যেতে পারে, তাই আমি নামিয়ে নিলাম। নামিয়ে আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে ভালোভাবে মেখে নেব। ঠিক এইভাবে মেখে নিতে হবে, কোনো জল টল লাগবে না। এই যে আমি খুব ভালোভাবে এবার মেখে নিয়েছি। এবার এটাকে পাতলা করার জন্য গরম জল আস্তে আস্তে অল্প অল্প ঢেলে মাখতে হবে। তো আমি অল্প অল্প জল নিয়ে এটাকে পাতলা করে নেব। অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। এই যে আগের থেকে অনেকটা পাতলা হয়ে এসেছে। আবারও একটু গরম জল নিয়ে নিলাম। এবার একটু হাত দিয়ে এটাকে উপর থেকে তল পর্যন্ত ভালো করে ঘেঁটে দিলাম। তো আমার এই পাতলা বেটার এখন রেডি হয়ে গেছে। আরও একটু জল দিয়ে ভালোভাবে আরও একটু মিশিয়ে নিলাম। অন্যদিকে আমি তেলসহ কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি বাটিতে করে ব্যাটার তুলে কড়াইয়ে দিয়ে দিলাম।
এই পাকানপিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর ভীষণ স্বাদের। তো দেখতেই পাচ্ছেন ভীষণভাবে ফুলে উঠেছে। ঠিক এইরকম করেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন। এবার আমি উল্টিয়ে দিলাম। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পাকানপিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিলাম। ঠিক এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে।